ورحمة الله وبركاته. إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا، من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له، ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ألم تر كيف فعل ربك بأصحاب الفيل؟ ألم يجعل كيدهم في تضليل وأرسل عليهم طيرا أبابيل ترميهم بحجارة من سجيل فجعلهم كعصف مأكول. وقال الله تعالى: ومكروا ومكر الله الله خير الماكرين. আজ সোনারচর উত্তরপাড়া হিম্মত আলী মুন্সি নুরানি হাফিজে মাদ্রাসার উদ্যোগে ছাব্বিশতম ওয়াজ মাহফিল তাফসিরুল কোরআন মাহফিলের সভাপতিত্ব করবেন শায়েখ ডক্টর ইব্রাহিম বিন আব্দুল হালিম মাদানী সাহেব। প্রধান অতিথি হিসেবে থাকবেন আলহাজ আনিসুর রহমান এবং আমন্ত্রিত অতিথি হিসেবে থাকবেন মোহাম্মদ আমিন শরীফ সুফন। উদ্বোধক থাকবেন এস এস শাহিনুজ্জামান এবং মাহফিল পরিচালনায় শায়েখ মোহাম্মদ আব্দুর রহমান সাহেব। আজকের এই তাফসিরুল কোরআন মাহফিলে তাফসির করবেন প্রধান আকর্ষণ সুদূর ভারত থেকে আগত শায়েখ নূর মোহাম্মদ, বর্তমান ভারত।
এরপরে আছে আমাদের গ্রামের কৃতি সন্তান গৌরব শায়েখ হাবিবুর রহমান, এরপরে হাফিজ কারি হাসান হাবিব। চতুর্থ আমাকে রাখছেন। আমি সংক্ষিপ্ত সময়ে একটু সংক্ষিপ্ত সময়ে একটু আলোচনা করতে চাই, যেহেতু খোলা মাঠ, খোলা মাঠে আলোচনা করা আসেও না, বলাও যায় না, শোনাও যায় না। এই কারণেই খোলা মাঠ থাকলেও সাউন্ড অনেক দূরে যাচ্ছে, অনেক দূরে চলে যাচ্ছে। যত গাছপালা আছে, পশু পাখি আছে, তারা এগুলো শুনবে, আল্লাহর কাছে মাগফিরাত কামনা করবে। মুয়াজ্জিন যখন আজান দেয়, আজানের কণ্ঠ যত দূর যায়, আজানের সুর যত দূর যায়, তত দূর পর্যন্ত গাছ, পাখি, বৃক্ষ, তরুলতা, মাছ, সমস্ত কিছু ওই মুয়াজ্জিনের জন্য মাগফিরাত কামনা করে। সুবহানাল্লাহ। তো আমি আপনাদের সামনে একটি বিষয়ে মাত্র বিশ মিনিট সময় আলোচনা করতে চাই। বিষয়টা হলো, আল্লাহ সাথে যারা ষড়যন্ত্র করে, আল্লাহর দ্বীন নিয়ে যারা ষড়যন্ত্র করে, আল্লাহ তাদেরকে ব্যর্থ করে দেয়, তাদেরকে ধ্বংস করে দেয়। বিষয়টা হলো, আল্লাহর দ্বীন নিয়ে আল্লাহর জমিনে আল্লাহর সাথে যারা তাকাব্বুরি করে, বেঈমান কাফেরদেরকে আল্লাহ ধ্বংস করে দেয়। সূরাতুল ফিল আমি আপনাদের সামনে তেলাওয়াত করেছি। এই সূরাতুল ফিলের ভিতরে আল্লাহ একজন বেঈমান, একজন মুশরিক, তার কথা তুলে ধরেছেন। বড় লম্বা ঘটনা, সংক্ষেপে বলব। সেটা হলো যে আল্লাহ তাআলা যে সাদ্দাতের জন্ম পানির উপরে, যার মৃত্যু হলো, তার মার মৃত্যু হলো পানির উপরে, সেই সাদ্দাত যখন খোদা দাবি করলো, আল্লাহ তাকে ধ্বংস করে দিলেন। ফেরাউন যখন খোদা দাবি করলেন, আল্লাহ তাকে ধ্বংস করে দিলেন। নমরুদ যখন খোদা দাবি করলেন, আল্লাহ তাকে ধ্বংস করে দিলেন। ইসলামের বিপক্ষে, ইসলাম নিয়ে যারা সিনেমিনি করেছে, আল্লাহর বিপক্ষে যারা কথা বলেছে, আল্লাহ তাদেরকে ধ্বংস করে দিয়েছেন। আর সূরাতুল ফিলের ভিতরে আল্লাহ তাআলা হস্তি বাহিনীর কথা বলেছেন। এই হস্তি বাহিনীর ঘটনা হলো, আপনার ইয়ামিনে খণ্ড খণ্ড দুই তিনবার যুদ্ধ হয়। যুদ্ধ হওয়ার পরিবর্তে তিন নম্বরে বাদশাহ আব্রাহা, যার নাক কাটা কান কাটা, যুদ্ধে তার নাকও কাটা গেছিল, কান কাটাও গেছিল, মুখের ঠোঁট কাটা গেছিল। এই এক সময় বাদশাহ চেয়ার দখল করে বসে, দখল করে বসে ইয়া বাদে তিনি কি করলেন, বড় একটা গিজরা নির্মাণ করলেন। যেই গিজরার দিকে তাকাইলে মাথার টুপি পরে যাইত, মাথার টুপি পরে যেত। আরবেরা বলতো কালিশ, এটা কালিশ, এই গিজরাকে তারা কালিশ বলতো। এত উঁচা, অত উঁচা গিজরা কেউ এখন পর্যন্ত বানায় নাই। বাদশাহ আব্রাহা গিজরাটা বানানোর পরে ঘোষণা করলো, মানুষ আর মক্কায় হজ করবে না, মুশরিকরা মক্কায় তাওয়াফ করবে না, আমার এখানে আসতে হবে। তো ঘোষণা করার পরে মক্কার যারা শিক্ষিত মানুষ, শিক্ষিত সমাজ, তারা বলল এটা আমার বাপ দাদার ঘর, এটা মক্কার ঘর, এটা আল্লাহর ঘর। ওই সময় মুশরিকরা ইসলামপন্থী ছিল, ওই সময় মুশরিকরা ইসলামপন্থী ছিল। তারা যদিও কাবা ঘরে মূর্তি রেখেছেন, তারা ইসলামকে বিশ্বাস করত করত বাপ। এবার বাদশাহ আব্রাহার এক বেটাস এক কেউ শুনল না, তার গিজরায় কেউ গেল না। তিনি একটি ষড়যন্ত্র সৃষ্টি করলেন। কি বললেন? একটা লোককে বললেন যে তোমরা কি করো, এই ঘরটার ভিতরে, গিজরার ভিতরে যে পায়খানা করো, পায়খানা করলে আমরা মক্কাবাসীদেরকে, ওই মক্কাদেরকে কি করতে পারবো, দোষী করে কেস মামলা হামলা করতে পারবো। তাই করা হলো। পরের দিন বাদশাহ আব্রাহা মক্কাবাসীদেরকে ইচ্ছা মতো দোষারোপ করতে শুরু করলো। এমন ভাবে দোষারোপ শুরু করলো যে আমার গিজরাকে অপমান করছো, তোমাদের বাপ দাদার ঘর রাখবো না। বাদশাহ আব্রাহা নয়টি অথবা আটটি হাতি নিলেন। তার মধ্যে বড় একটি হাতির নাম হলো মামুদ। মামুদ হাতির মতো বড় হাতি পৃথিবীতে আজও পর্যন্ত হয় নাই। শূন্য সামগ্রী নিয়ে কাবাঘর ভাঙ্গার জন্য মক্কার বাসীদের তাওয়াফ করার ইবাদতের ঘরটা ভাঙ্গার জন্য প্রস্তুত হলেন। ভাইরা আমার, মক্কা ঢোকার পরে আব্দুল মুত্তালিবের দুইশত উট কি করলেন তিনি? আটক করলেন। দুইশত উট আটক করলেন। এই ঘটনা আব্দুল মুত্তালিবের কাছে চলে গেল।
আব্দুল মুত্তালিব দেখতে খুব সুদর্শন ছিল, যে কোনো মানুষ তার দেখলে অনার করত, সম্মান করত, এত সুন্দর চেহারার মানুষ ছিল। আব্দুল মুত্তালিব কি করলেন? বাদশাহ আব্রাহার কাছে গেলেন, ওই নাস্তিকের কাছে যে গেলেন, নাস্তিক চেয়ারে বসা আছে। যখন আব্দুল মুত্তালিব তার সামনে চলে গেছে, চেয়ারটা ছেড়ে দিয়েছে। এত সুন্দর সুঠাম দেহের পুরুষ, মনে করছে না জানি কে আসছে। এবার বলে, না, আমি আর এখানে বসার জন্য আসি নাই। কিসের জন্য আসছেন আপনি এখানে? যে আমার দুইশো উট আপনি আটক করেছেন, আমার উট নেওয়ার জন্য এসেছি। বাদশাহ আব্রাহা বললেন, আপনাকে দেখে আমি একরকম ভয় পেয়ে গিয়েছিলাম, আপনি আসলেই তো আপনার দুইশো উটের জন্য এসেছেন, কিন্তু আপনার বাপ দাদার ঘর মক্কা ঘরটা কি ভাঙার জন্য যে আমি আসছি। আজকে কি করব, আটটা হাতির শিকল বেঁধে দিব মক্কা ঘরে, মক্কা ঘর টানে টেনে হাতিগুলি চুরমার করে, দেওয়ালগুলি চুরমার করে দিবে। সেই ঘরের জন্য তো আপনি কিছুই বলেন না। আব্দুল মুত্তালিব বলেন, এ আব্রাহা শুন, আমি তো শুধু উটের মালিক, উঠি দাবি করতে পারি, কিন্তু ঘরের মালিক হলেন স্বয়ং আল্লাহ। বলেন সুবহানাল্লাহ। যেহেতু তিনশো ষাটটি মূর্তি ওই সময় কাবার ভিতরে, তারপরেও কাবার কথা তিনি বললেন এটা হলো স্বয়ং আল্লাহর, অতএব আল্লাহর ঘর আল্লাহ হেফাজত করবেন। বাদশাহ আব্রাহা বললেন, কে হেফাজত করে দেখার আছে আমার? আগামীকাল সকালবেলায় আমি কি করব, তোমাদের বাপ দাদার ঐতিহ্য, তোমাদের ইবাদতখানাটা আমি ভেঙে চুরমার করে দিব, আমার হাতিগুলি দিয়ে শিকল দিয়ে বেঁধে তোমাদের ঘরগুলি মক্কা ঘরটা কি করব, একেবারে ধূলিসাৎ করে দিব, মাটিতে মিশিয়ে দিব। কে ফিরায়? আব্দুল মুত্তালিব তার কাউমের কাছে এসে বললেন, বাদশাহ আব্রাহার সাথে শক্তিতে আমরা পারবো না, তোমরা পাহাড়ে চলে যাও। সকল মানুষ যখন পাহাড়ে উঠে গেল, নিরাপত্তা নিরাপত্তা জায়গায় যখন চলে গেল, এবার আব্দুল মুত্তালিব ওই মক্কার কাবাঘরের গিলাফ ধরে আল্লাহর দরবারে বলে, আল্লাহ, এমন একজন জালেম, এমন একজন বেদব এই ঘরটা ভাঙার জন্য আসতেছে গো আল্লাহ। এই ঘরটাকে আল্লাহ তুমি হেফাজত করো, তোমার ঘর তুমি হেফাজত করো। আব্দুল মুত্তালিব কাবা ঘরে গিলাফ ধরে এই কথা যখন বললেন যে বাদশাহ আব্রাহার সাথে আমরা পারবো না, আল্লাহ তোমার ঘর তুমি রক্ষা করো, কিন্তু ওই সময় কিন্তু কাবা ঘরে মূর্তি আছে। মুত্তালিব চলে গেল। পরের দিন সকালবেলায় বাদশাহ আব্রাহা হাতি মাহমুদকে সামনে দিয়ে তিনি কাবাঘর ভাঙার জন্য রওনা হলেন। কিছু দূর যাওয়ার পরে মাহমুদ হাতিটা, এই মাহমুদ হাতিটা বসে পড়ল। কেন বসে পড়ল? ওই একটি কথা বলছেন আল্লাহ সূরা ইমরানে বলেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়া মাকারু ওয়া মাকারাল্লাহ আল্লাহু খায়রুল মাকিরিন। আল্লাহর সাথে যারা চক্রান্ত করে, আল্লাহর দ্বীনের সাথে যারা চক্রান্ত করে, আল্লাহ তাদের চক্রান্তকে ব্যর্থ করে দেয়, তাদের চক্রান্তের ভিতরে তাদেরকেই ধ্বংস করে দেয়। মাহমুদ হাতি আর উঠছে না, ইচ্ছা মতো হাতুড়ি পিটিয়ে করানো হয়, কাবার দিকে যায় না, আর তিন দিকে যায়, কাবার দিকে যায় না। কারণ পশু তো বুঝে যে আল্লাহর গজব, পশুটা আল্লাহর গজব দেখে। আপনার রাতের গভীরে মোরগ যখন ডাকে ওগুলি ফেরেশতা দেখে, এবং কুকুর যখন আজান দিলে কাউমাউ করে, আজান দিলে শয়তান দৌড়ে চলে যায়, কুকুর দেখে শয়তান। হাতি মাহমুদ যাচ্ছে না, হাতি মাহমুদ যাচ্ছে না, কাবার দিকে যায় না, আর তিন দিকে চলে যায়। আল্লাহ রাব্বুল আলামিন সাথে সাথে তাদের গজবের জন্য একটি সূরা নাযিল করলেন, বিসমিল্লাহির রহমানির রহিম। আলাম তার কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল। ও নবীরে, তোমরা কি জানো? তুমি তো জানো না, তুমি তো দেখো নাই, তুমি তো জানো না আমি বাদশা আব্রাহার হাতির উপর কি আচরণ করেছিলাম।
আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল। তারা কাবাঘর ভাঙার জন্য যে ষড়যন্ত্র করলো, আমি তাদেরকে ব্যর্থ করলাম। কিভাবে ব্যর্থ করলাম? তাদেরকে কিভাবে ব্যর্থ করলাম? আল্লাহ কি সুন্দর কথা বলে দিয়েছেন যে আমার দ্বীনের সাথে, আমার ঘরের সাথে যারা বেয়াদবি করবে তাদেরকে আল্লাহ কিভাবে ধ্বংস করবেন। ভাইয়েরা আমার, আমাদের বিগত সরকার রাস্তাঘাট ভালো করছে, টাকা পয়সা যতই করুক রাস্তাঘাট পাকা করছে, সব করছে, কিন্তু তিনি ইসলামের সাথে গাদ্দারি করেছেন। তিনি হাজারো হাজার মানুষকে গুম করেছেন, আলেমদেরকে গুম করেছেন। যখন সতেরো বৎসর, ষোলো বছর, পনেরো বছর যখন এরকম অত্যাচার শুরু করলো, আর যখন নিজের ভাষায় বলে দুই হাজার একচল্লিশ সাল পর্যন্ত, দুই হাজার একচল্লিশ সাল পর্যন্ত আমি এটা করব, ওটা করব, এটা করব, ওইটা করব। আল্লাহ কয় দুই হাজার একচল্লিশ সাল দেখ চব্বিশের আগস্টে তোর কি হয়। করছে না? করছে। আল্লাহ রাব্বুল আলামিন অন্যত বলেন, ইন্নাহুম ইয়াকিদুনা কাইদা ওয়া আকিদু কাইদা ফামাহিলিল কাফিরিনা আমহিলহুম রুওয়াইদা। আল্লাহর দ্বীনে যারা কৌশল করেন, আল্লাহর দ্বীনে যারা ছিনিমিনি করেন, আল্লাহর দ্বীনে যারা ছিনিমিনি করে, আল্লাহর কথা নিয়ে, আল্লাহর কোরআন নিয়ে যারা ছিনিমিনি করে, হে আল্লাহর ঘর নিয়ে যারা ছিনিমিনি করে, আল্লাহর জমিনে থাকে, আল্লাহর দেওয়া হাজার হাজার নিয়ামত ভক্ষণ করার পরও যখন মুয়াজ্জিন আযান দেয় আল্লাহু আকবার, আল্লাহ সবচাইতে বড় মানুষ, এই কথাটা শুনে না। মনে করে যে আমি নামাজ পড়ি না, আমি রোজা রাখি না, আল্লাহ তো আমার ধরবে না। আপনার তো আপনার চোখেই দেখলেন, যেই মানুষটা মুখে বলতো এক কথা, অন্তরে ছিল অন্য কথা, আল্লাহ তাকে কি ধরা ধরলেন? ফামাহিলিল কাফিরিনা আমহিলহুম রুয়াইদা। আল্লাহ প্রত্যেককে সময় দেয় ভালো হওয়ার জন্য, প্রত্যেক বান্দা বান্দিকে সুযোগ দেয় ভালো হওয়ার জন্য, প্রত্যেক প্রেসিডেন্টকে সময় দেয় আল্লাহ ভালো হওয়ার জন্য। যদি ভালো না হয় আল্লাহ ধরে ফেলেন। وأرسل عليهم طيرا أبابيل আবরাহার হাত হস্তি বাহিনীর উপর, সেনাবাহিনীর উপর, ওই দলের উপর আল্লাহ ওয়া আরসালা আলাইহিম তায়রান আবাবিল, যাকে যাকে পাখি প্রেরণ করলেন, তারমিহিম বিহিজারাতিন মিন সিজ্জিল, যাদের যাদের ঠোঁটে এবং পায়ে ছিল কঙ্কর বা কাকর, ছোট ছোট পাথর। ওই ছোট ছোট পাখি, চড়ুই পাখি বা ওই পাখিগুলি উঁচু থেকে একটু ছোট পাথর আবরাহার বাহিনীর উপর মারে, আর একটা করে পাথর যখন মাথায় পড়ে যায়, মাথায় পড়ে যাওয়ার সাথে সাথে তারা বুশির মতো হয়ে যায়, বুশির মতো হয়ে যায়। ফাজআলাহুম কাসফিম মাকুল, তারা একেবারে বুশির মতো হয়ে যায়, একেবারে ধ্বংস করে দিল আল্লাহ। অতএব এখনো যারা আল্লাহর দ্বীনের সাথে ষড়যন্ত্র করবা, আল্লাহর দ্বীন নিয়ে যারা ষড়যন্ত্র করবা, আল্লাহর জমিনে আল্লাহর দ্বীনকে ফু দিয়ে দিবে না নিভিয়ে দেওয়ার জন্য চেষ্টা করবা। আল্লাহ বলেন ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ, আমার ধরাটা খুব শক্ত, আমি যখন ধরবো তখন আর কোনো কিছু ফিরাইতে পারবে না, কোনো কিছু তোমাকে আটকাতে পারবে না। একটা কথা বলবো, আমাদের বিগত সরকারকে কেউ আমরা আটকাতে পারি নাই। শেখ মুজিবুর বক্তব্য দিয়ে রেসকোর্স ময়দানে সাড়ে সাত লক্ষ মানুষের ওই সময় বক্তব্য, অগ্নিঝরা বক্তব্য দিয়ে পাকিস্তান থেকে বাংলাদেশ বানালো। তারপরে তখন তিন বছরের মাথায় যখন গাদ্দারি শুরু করলো, তাকে আল্লাহ সাহায্য করলেন মানুষের মাধ্যমে। তার জানাজায় হিন্দু সহ ষোলো জন মানুষ উপস্থিত হয়েছিল। কিছুদিন তিন বছর আগে ছিল সাড়ে সাত লক্ষ মানুষ, আর তিন বছর পরে তার জানাজায় হলো ষোলো, মাত্র ষোলো জন মানুষ। আর বিগত সরকারের পাশে সব এমপি, মন্ত্রী, হুজুর টুজুর সব আমরা চলেছি। যখন আল্লাহ ধরলেন তখন ধরার মতো ধরলেন, কেউ তাকে ঠেকে রাখতে পারলেন না। কারণ নামে একটা লোক ছিল ভাইয়েরা আমার, তিনি কি করলেন? অহংকার করলেন আল্লাহর সাথে। এই কারণের এত সম্পদ ছিল, আল্লাহ তাআলা কোরআনুল কারীমের ভিতরে বলেছে তার সম্পদের চাবি দেওয়ার জন্য একদল উটের দরকার ছিল। এত সম্পদ হওয়ার পরে সে বলল, এই সম্পদগুলি আমি নিজে থেকে করেছি, এই সম্পদগুলি আমি নিজে থেকে করেছি। আল্লাহ তাকে ধরে ফেললেন। রাস্তা দিয়ে যাচ্ছেন, সেনাবাহিনী চতুর্দিকে আছে, মাটিকে বললেন, মাটি কারুনকে ধরে ফেলো। এবার কি হলেন? কারুনকে ধরে ফেললেন, কারুনকে ধরে ফেললেন, মাটি ফাঁক হয়ে মাটি বেদ করে কারুন যাইতেই আছে, যাইতেই আছে, যাইতেই আছে, কিয়ামতের আগ পর্যন্ত কারুন যাইতেই থাকবে, যাইতেই থাকবে। অতএব সম্মানিত মুসল্লিয়ান, সম্মানিত আল্লাহর বান্দা বান্দিরা।
পাঁচ ওয়াক্ত সালাত আদায় যারা না করেন, সত্য কথা যারা না বলেন, সত্য পথে যারা না চলেন, যারা হালাল হারাম বেছে না চলেন, আপনি মনে করেন আপনার জীবনটা এমনি চলবে? না না না, আপনার জীবনটা এক সময় এমন ভাবে আল্লাহ ধরবে, তওবা করার সুযোগটাও আল্লাহ আপনাকে দিবে না। অতএব আল্লাহ তাআলার সাথে দিন নিয়ে কোনো ষড়যন্ত্র করবো না। আল্লাহর জমিনে থাকি, আল্লাহর দেওয়া হাজার হাজার নিয়ামত ভক্ষণ করে খাই, আল্লাহর দেওয়া রাতে ঘুমাই, আল্লাহর দেওয়া দিনে কাজ করি, আল্লাহর দেওয়া সব কিছু ভক্ষণ করি, কিন্তু আল্লাহর জন্য যখন ডাক দেওয়া হয় দিনে পাঁচবার, তখন আমরা কৌশল অবলম্বন করি, আমার কাজ আছে, আমার ব্যবসা আছে, আমার এটা আছে, আমার এটা আছে। ও ভাইরা আমার, আল্লাহর সাথে চক্রান্ত করো না। আল্লাহর সাথে যারা চক্রান্ত করে আল্লাহ তাদেরকে ধ্বংস করে দেয়। অতএব আমার সময় শেষ। আমি আপনাদেরই গ্রামেরই সন্তান, আল্লাহ আমাকে কোরআন হাদিসের কিছু কথা বলার তৌফিক দিয়েছেন। তো আমার আজকের আলোচনার বিষয়, এই বিশ মিনিট আলোচনা গুছানো যায় না, বলাও যায় না। আলোচনার বিষয় ছিল, আপনি আল্লাহর ধর্ম নিয়ে, আল্লাহকে নিয়ে কখনো আপনি বার্গেনিং করবেন না, কখনো আপনি নিজেকে বড় মনে করবেন না, আল্লাহ আপনাকে ধ্বংস করে দিবেন। আল্লাহ রাব্বুল আলামিনের দেওয়া হুকুম আমরা যাহাতে যথাযথভাবে পালন করতে পারি, আল্লাহর দেওয়া হুকুম যেন বিশেষ করে পাঁচ ওয়াক্ত সালাত আমরা আদায় করতে পারি, আমরা যেন সত্য কথা বলতে পারি, আমরা যেন নারী পুরুষ উভয় পর্দা করতে পারি, আমরা যেন একে অপরের পাশে দাঁড়াতে পারি। আল্লাহ রাব্বুল আলামিন এই মাহফিলকে কবুল করুন, সকল বলে আমিন। এই হেফজ মাদ্রাসাকে আল্লাহ কবুল করুন, সকল বলে আমিন। যে হিম্মত আলী ও আমার, আমি ছোট ছিলাম অনেক, আমার সাথে বাজার থেকে আসার পরে অনেক গল্প কিছু করেছেন, যার কবরটা আমি খুঁজেছি। এত ভালো মানুষ ছিল, আসলে ভালো মানুষ। তারপরেও আল্লাহ তাআলা তাকে জান্নাতুল ফেরদাউস দান করুন, সকল বলে আমিন। তার সবচেয়ে ছেলেই আলেম, মেয়ের জামাইগুলি বড় বড় আলেম। আল্লাহ তাআলা এরকম পরিবারের মতো টোটাল সোনার চরটাকে এই পরিবারের মতো সকল পরিবারটাকে বানিয়ে দিন, সকল বলে আমিন। আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করুন, সকলকে ক্ষমা করে দিন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।